খানাকুলে এলেন টলিউডের জনপ্রিয় কমেডিয়ান অভিনেতা শুভাশিস মুখোপাধ্যায়। জানা গেছে, আজ খানাকুলের মাঝপুরে মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা বহুরূপী গোলাপ সুন্দরীর উদ্যোগে অনুষ্ঠিত হয়েছিল ছাত্রছাত্রীদের জানুয়ারি মাসের জন্মদিন পালন অনুষ্ঠান। আর সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে টলিউডের জনপ্রিয় কমেডিয়ান অভিনেতা শুভাশিস মুখোপাধ্যায়কে আমন্ত্রণ জানান মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস বাবু। সেই ডাকে সাড়া দিয়ে আজ বেলা 11:30 নাগাদ খানাকুলের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ে হাজির হন তিনি। সঙ্গে তার স্ত্রী সহ উষ্ণিক থিয়েটার গ্রুপের সদস্যরা উপস্থিত থেকে ছাত্রছাত্রীদের সাথে কেক কেটে ছাত্রছাত্রীদেরকে খেলাধুলার পাশাপাশি মন দিয়ে পড়াশোনার কথা বললেন। জানালেন, মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস মুখোপাধ্যায় বাল্যবিবাহ রোধ, গাছ লাগান পৃথিবী বাঁচান, বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে রাখুন সহ বিভিন্ন রকম সতর্ক বার্তা নিয়ে ভারতের বিভিন্ন প্রান্তে পায়ে হেঁটে প্রচারে বেরিয়ে মানুষজনকে সতর্ক করেছেন। পাশাপাশি স্কুলে ছাত্রছাত্রীদের প্রতি মাসে জন্মদিন পালন থেকে শুরু করে ছাত্রছাত্রীদের আনন্দ দেওয়ার জন্য বা পড়াশোনায় আগ্রহী করার জন্য যেভাবে বিভিন্ন রকম উদ্যোগ গ্রহণ করেন তা অত্যন্ত বিরল। এবং টলিউডের জনপ্রিয় কমেডিয়ান অভিনেতা শুভাশিস মুখোপাধ্যায় বলেন, শুধু খানাকুল কেন, গোটা পশ্চিমবঙ্গেও তথা ভারতবর্ষে আমি দেখিনি এরকম একজন শিক্ষক যিনি সমাজ সচেতন করার লক্ষ্যে পায়ে হেঁটে ভারতের বিভিন্ন প্রান্তে জীবনের ঝুঁকি নিয়ে বহুরূপী গোলাপ সুন্দরী সেজে প্রচার করেন। ভাই দেবাশিসের এই উদ্যোগে আমি কুর্নিশ জানাই। পাশাপাশি জনপ্রিয় কমেডিয়ান অভিনেতা শুভাশিস মুখোপাধ্যায়কে দেখার জন্য ভিড় জমান ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকা সহ বিভিন্ন এলাকার অনেক মানুষজন। Bureau report, Khanakul news.
চলো না,
আমাদের প্রাক্তন ছাত্রীরা বরণ করে নিচ্ছেন।
ধন্যবাদ। বাহ, পায়ে দিতে হবে না ভাই, পায়ে হাত দিও না, ঠিক আছে? পা নয়, ওটা জুতোয় হাত দিও, পায়ে হাত।
এরপর আমাদের দিদিকে বরণ করে নেওয়া হচ্ছে ঈশিতা দি, ঈশিতা মুখোপাধ্যায়, উষ্ণিক গ্রুপের নাট্যকার এবং পরিচালক।
আরে ওরে জুতো, ওটা জুতো, পা নয়।
এরপর দেবজিৎ দাকে বরণ করে পরিচালনা করেন এবং সেই নাটকে অনেক বড় বড় অভিনেতা তারা অভিনয় করেন। আমরা ওনাদেরকে বরণ করে নিলাম। এবার আমরা আমাদের যে জন্মদিন যে অনুষ্ঠানটা, সেই জন্মদিনের অনুষ্ঠানটা আমরা যেভাবে করি, আমরা সেই জন্মদিনের অনুষ্ঠানটা আমরা শুরু করে দেব।
বাহ, এই তো টুকরো করে না একদম।
খুবই ভালো। আমি মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ে প্রথম এলাম আমাদের উষ্ণিক নাট্যদলের পক্ষ থেকে। এখানে একটা বাচ্চাদের নিয়ে নাটকের কর্মশালা করা হবে, আজকেই হবে, এবং তারপরে তাদের সঙ্গে একটু জলযোগের বন্দোবস্ত হবে। সমস্তটাই উষ্ণিক নাট্যদলের পক্ষ থেকে করছেন কর্ণধার ঈশিতা মুখোপাধ্যায় এবং শুভজিৎ বক্সী, পবিত্র দাস, দেবজিৎ ভট্টাচার্য, এরা সবাই রয়েছেন। আমি ফাউ হিসেবে এসেছি। এখানে এসে খুবই ভালো লাগছে। আর তারকেশ্বর তো এমন একটা জায়গা, কি বলবো, সেখানে সবাই আসার জন্য মানে ব্যাকুল হয়ে থাকে। একটা দিন যায় যখন বাঁক নিয়ে লোকে দৌড়োয় সারা রাস্তা, অত কঠোর পরিশ্রম করে বাবার মাথায় জল ঢালবার জন্য ছুটে আসে। একটা পবিত্র স্থান তারকেশ্বর, খানাকুল থানা, কিন্তু বিদ্যালয়ের নাম মাঝপুর প্রাথমিক বিদ্যালয়। তার প্রধান শিক্ষক দেবাশিস, সে একটা অসম্ভব ভালো কাজ করেছে। আমি জানতাম না যে তারা প্রতি বছর বাচ্চাদের জন্মদিন পালন করে, যে মাসে যে বাচ্চার জন্মদিন তারা সেই দিনটাকে পালন করে। এটা অভাবনীয়, কোনো স্কুল করে না সারা ভারতবর্ষে আমি জানি না, পশ্চিমবঙ্গে অন্তত বলতে পারি, যেটুকু আমার জ্ঞানও তো আমি জানি যে কোনো স্কুল এভাবে বাচ্চাদের জন্মদিন পালন করে না। এবং স্কুলে প্রধান শিক্ষক অসম্ভব ভালো। আমার অনেক সাধুবাদ, আমাদের উষ্ণিকের পক্ষ থেকে তাকে অনেক সাধুবাদ, অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা। এবং এখানে এসে বাচ্চাদের সঙ্গে মিলিত হয়ে আমি সত্যিই আনন্দিত। আমি একটু বাচ্চাদের ভালোবাসি, কারণ আমি নিজে বাচ্চা তো, তারপরে আমার ভালোই লাগে ওদের সঙ্গে মিশতে। অনেক ছোট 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 কচি কচি ছেলেমেয়েরা রয়েছে, এদের প্রত্যেককে আমার শুভেচ্ছা। আগামী দিনে তারা বড় ভালো মানুষ হোক, বড় হোক, পড়াশোনা করুক, খেলাধুলা করুক। এবং স্কুলের সঙ্গে একটা সুন্দর মাঠ আছে। আজকে তো মাঠ হারিয়ে যাচ্ছে, সারা পশ্চিমবঙ্গ থেকে মাঠ পাওয়া যায় না, কোনো খেলোয়াড় পাওয়া যায় না। আজকে দেখবেন বাংলার টিমে মোহনবাগান, ইস্টবেঙ্গল বলুন, কোনো বাঙালি প্লেয়ার নেই। লজ্জা, আমার সত্যিই লজ্জা করে। আমি ধিক্কার জানাই, বাংলার ছেলেমেয়েরা কেন খেলাধুলা এগিয়ে আসবে না, তাদের জন্য কেন মাঠ থাকবে না, কেন তাদেরকে এগিয়ে আনা হবে না। আমি আশা করব মাঝপুর প্রাথমিক বিদ্যালয় থেকে আগামী দিনে এত সুন্দর একটি মাঠ থেকে খেলাধুলা করে নাম করবে, বড় হবে, পড়াশোনায় তারা খুব সুনাম করবে। তাদের সবাইকে আমাদের আশীর্বাদ, শুভেচ্ছা, অভিনন্দন। মাঝপুর প্রাথমিক বিদ্যালয়কেও অনেক ভালোবাসার শুভেচ্ছা। ওই আগে যেমন ছিলাম এখনও তেমনই আছি।
ভালো ছাড়া আমি খারাপ থাকি না। আমি সবসময় বলি যে আমি বিন্দাস আছি।
দাদা, আপনি ভালো একজন অভিনেতা, আমরা মানে দেখে এসেছি বা আমরা আপনার অ্যাকচুয়ালি ফ্যান বলা চলে। তো সেখানে বিশেষ করে আপনি বিশেষত এই কমেডিয়ান অভিনেতা হিসাবেই পরিচিত কেন হলেন, কি বলবেন?
কিন্তু আমায় করে দিল তাই, আমি হতে চাইনি। দর্শক ভালোবাসেন, এই যে আপনি যেমন বললেন আপনার ভালো লেগেছে আমাকে, প্রডিউসার ডিরেক্টর তারা আমাকে ও কমেডিয়ান হিসেবে সুযোগ দিয়েছেন, আমি কৃতজ্ঞ। আপনাদের ভালোবাসা পেয়েছি, সেটা আমার আশীর্বাদ। আপনাদের ভালোবাসা, আপনাদের শুভেচ্ছা। তারপরে এইভাবেই অভিনেতা হয়ে এলাম, কাজ করলাম।
মূলত মানুষজনকে কি হাসানোর উদ্দেশ্যেই বা মানুষের মন ভালো রাখার উদ্দেশ্যেই কি এরকম?
হ্যাঁ নিশ্চয়ই, হাসিটা তো নিশ্চয়ই, হাসলে শরীর ভালো থাকে। দেখেন না একটা কী ক্লাব হয় এখন, লাফিং ক্লাব, হা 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 হো হো করে সবাই হাসে। কেন হাসে? শরীরটা ভালো থাকবে বলে। কিন্তু সত্যি কথাই হাসলে মানুষের শরীর মন সব কিছু ভালো থাকে। দুঃখ তো থাকবেই জীবনে, কান্না তো রয়েইছে, কিন্তু তার মাঝখানে যদি মানুষকে একটু হাসানো যায় তাহলে মনে হয় সেটা একটা পবিত্র কাজ বলে আমার মনে হয়।
আজকে হলো বলতে আমাদের স্কুলের যেসব ছাত্রছাত্রীদের জানুয়ারি মাসে জন্ম, তাদের জন্মদিন পালন করা হলো, যেটা জন্ম মাসেও বলা যায়। আজ 24 তারিখ হলো। আজকে আমাদের স্কুলেতে বিশেষ অতিথি হিসেবে এসেছেন শুভাশিস দা এসেছেন, শুভাশিস মুখোপাধ্যায়, ওনার ওয়াইফ এসেছেন, ঈশিতা দি এসেছেন এবং শুভজিৎ দা এসেছেন, দেবজিৎ দা এসেছেন, যাকে বান্টি দা বলি আমরা, পবিত্র দা এসেছেন, এরা সব এসেছেন। আজকে আমার খুব ভালো লাগছে যে ওনারা অত দূর থেকে শুধু আমার স্কুলকে সময় দিয়েছেন এবং উনি শুভাশিস দা এমনি এসেছেন, আমার এই কাজকে উনি খুব পছন্দ করেন আর কি, ভালো, ওই জন্যই অত জার্নি করে এসেছেন, ওনার সময় বাঁচিয়ে ওনার নাটক বা ওনার অনেক অভিনয়কে এ করে তবু আমার স্কুলেতে এসেছেন।
হুম। হুম। আচ্ছা, এই যে উনি আপনার স্কুলে এলেন, স্কুলের ছেলেমেয়েদের সাথে মিশলেন, তাদের সাথে বার্থডে সেলিব্রেট করলেন, একজন শিক্ষক হিসেবে কতটা ভালো লাগছে কি বলবেন?
খুব খুব ভালো লাগছে এবং ওরা বাচ্চারাও চায় যে কোনো একজন বড় ব্যক্তি আসুক, তাদের সঙ্গে একটু আলাপ আলোচনা হলো এলো, তারাও কিছু জানবে। আজকে একটা ওদের একটা থিয়েটারে ওয়ার্কশপ মতো করাবেন, ওই উসনি গ্রুপের তরফ থেকে ওয়ার্কশপের মতো করানো হবে 1 ঘন্টার মতো, তাতে ওরা কিছুটা হয়তো শিখবে, নাটক সম্বন্ধে অভিনয় সম্বন্ধে জানবে, কিছুটা হয়তো হলেও ওরা শিখবে। এটা তো খুব ভালো, আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, আজকে পাশাপাশি মেনু কি রয়েছে?
আজকে মেনু রয়েছে মাংস রয়েছে, পায়েস রয়েছে, চাটনি আছে, পাঁপড় আছে, রসগোল্লা আছে, বোঁদে আছে, এছাড়া কেক, লজেন্স এগুলো তো রয়েইছে।
আচ্ছা দাদা, আপনাকে বিশেষত মূলত বিভিন্ন জায়গায় দেখা যায় যে আপনি পায়ে হেঁটে কখনো দিল্লি যাচ্ছেন, কখনো যাচ্ছেন আপনি অযোধ্যা রাম মন্দির, কখনো দার্জিলিং যাচ্ছেন।
দার্জিলিং, হ্যাঁ।
তো এই যে এরকম উদ্যোগ, তো মূলত এই উদ্যোগটা কেন, কি বলবেন?
এটা নেওয়া মানে আমি এই বার্তাগুলো সমাজের মধ্যে ছড়িয়ে দিতে চাই, এই বহুরূপী সেজে যে এই বার্তাগুলো ছড়িয়ে দিতে চাই যাতে মানুষ অল্প বয়সে বিয়ে না হয়, মেয়েরা যাতে সংসারে আঙিনা ছোটোবেলায় না যেয়ে তারা যাতে লেখাপড়া শেখে, শিশু নিগ্রহ যাতে বন্ধ হয়, এই ধরনের বিভিন্ন জিনিসগুলো যাতে বন্ধ হয়, সেই জন্যই আমি এগুলো করি আর কি। আমার এটা ভালো লাগে, আমি নিজে খরচে আমি এই জিনিসগুলো করে যাই।
আপনার নাম, পরিচয়?
আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়, আমি মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আরো একটা পরিচয় রয়েছে।
আমার নাম গোলাপ সুন্দরী শেখা।
আমার এখানে আসার কারণ একটাই যে শুভাশিসবাবু আসছেন, এটা তো আমরা শুনেছিলাম, বাট সামনে থেকে দেখবো এটা কিন্তু ভাবতে পারিনি। স্যার এসেছেন তো এটা খুবই ভালো লাগছে, আমি সেই কারণেই এসেছি, ওনার টানে একান্ত বলতে পারেন এসেছি, ঠিক আছে। আমাদের স্কুলে তো সম্ভবত অনেক রকম অনুষ্ঠান হয়, আমরা তাতেও এসে থাকি, যোগদান দিয়ে থাকি, সমস্ত ছাত্রছাত্রীদের মায়েরা সবাই আসি আমরা, আমাদের খুব ভালো লাগে। কিন্তু স্যার যে আজকে এসেছেন এটা একান্ত আমার কাছে খুব একটা বড় পাওয়া। সামনাসামনি যেটা দেখা, একটা টিভির পর্দা দেখা এটা তো আলাদা ব্যাপার ছিল, বাট একটা সামনে থেকে দেখলে যে এক্সাইটমেন্টটা ছিল সেটা আজকে পূর্ণ হয়ে গেল, সামনে থেকে দেখে খুব ভালো লাগছে।
আচ্ছা, উনি টিভির পর্দায় মূলত সকলকে হাসিয়েছেন, তো এখানেও কি হাসালেন আজকে মানুষজনকে?
হ্যাঁ, ওনারা তো ধরুন যেরকম ছাত্রছাত্রীদের সম্বন্ধে বলার তিনি তো বললেনই, বাট শুনে খুব ভালো লাগলো, হাসিয়েছেন তো অবশ্যই। এবার যেটা টিভির পর্দায় একান্ত হয় সেটা তো সামনাসামনি অতটা হয় না, বাট খুব ভালো লাগলো।
পাশাপাশি ওনাকে দেখার জন্য মানুষজন কেমন এসেছিলেন আজকে?
আজকে মানুষজন তো অসংখ্য এসেছেন, বিশেষত ছাত্রছাত্রীদের মায়েরা যেমন এসেছেন, তার বাড়ির সমস্ত গার্জেনরা আমি তো মনে করছি এসেছেন, অধিকাংশ গার্জেনরাই বাড়ি থেকে এসেছেন দেখতে, আদার্স পাশাপাশি যারা আছেন তারাও এসেছেন।
সামনে থেকে দেখলেন কেমন লাগলো, কি বলবেন?
সামনে থেকে দেখলে তো আমার খুবই ভালো লেগেছে। এবার দেখুন আমার যেরকম ভালো লেগেছে, আদার্স যেসব মানুষজন এসেছেন ওনাদেরও খুব ভালো লেগেছে, আমি তো এটাই মনে করছি।
তোমার নাম?
আমার নাম সোমা মান্না, এটা Majpur।
এই জায়গাটার নাম?
Mahakal gym and fitness studio. এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596। Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। স্মার্ট প্লাম্বার। এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403।